এ বান্দা গুনাহ করেছো, কে আছো? আয় আয় আয়, আমি আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চাই, আমি আল্লাহ তোর গুনাহ খাতা ক্ষমা করে দিব। সারাদিন এদিক ওদিক দৌড়াইছো, আমি আল্লাহকে ভুলে গিয়েছো। বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে জবাব দিয়ে তোর গুনাহগুলো ক্ষমা করে দিব। এ বান্দা রিজিকের বড় অভাব, এ বান্দা মাখলুকের মুহতাজ না হয়া আল্লাহ ডাকতেছে ভোর রাত্রে, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর রিজিকের অভাব দূর করে দিব। বল কি হাজত আছে আমি আল্লাহর কাছে বল। আমার ডাক দেয়া কয়, পয়গম্বর, এত কঠিন একটা সময়, যেই সময় আমার আল্লাহ রহমত নিয়ে প্রথম আসমানে আইসা বান্দারে ডাকতেছে, আমি ওমর চাই না আমি একাই তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর সাথে সম্পর্ক করব, বরংস জোরে জোরে তেলাওয়াত করেছি এই জন্য যাতে করে আমার তেলাওয়াতের আওয়াজ শুই না অন্য মানুষের ঘুম ভাঙ্গা যায়, সেও বুঝতে পারে তাহাজ্জুদের সময় হয়েছে। ওই বান্দাটাও যেন আমার তেলাওয়াতের আওয়াজ শুনে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়া যায়, বান্দার সাথে আল্লাহর সম্পর্ক হয়ে যায়। আমার তেলাওয়াতের কারণে বান্দাটা যেন আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে পারে, এজন্য জোরে জোরে তেলাওয়াত করেছি। ভাগ্যকুলের মুসলমান আপনারাও মাঠে ময়দানে বসে বসে আল্লাহু আকবারের আওয়াজ এক নম্বর কারণে ওমরের মতো জোরে দিবেন, যাতে করে আপনাদের আওয়াজ শোনার কারণে অন্য মানুষের কানে এই আল্লাহু আকবারের আওয়াজটা পৌঁছায়া তারাও যেন অনুপ্রাণিত হয়ে আজকের এই মাহফিলে আইসা হেদায়েতের মালা গলায় পরে বাড়িতে যায়, তাহলে ওই বান্দার সওয়াবটাও আপনার নেক আমলে আপনার আমলনামায় চলে আসবে। সুবহানাল্লাহ। এতগুলো মুসলমানের আওয়াজ এত ছোট হতে পারে না, এত আস্তে মুসলমানের আওয়াজ হতে পারে না। আজ ময়দানের ভিতরে মুসলমানরা আওয়াজ দেয় না, আল্লাহু আকবার দিতে ভয় পায়, জিহাদ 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 চাই স্লোগান দিতে লজ্জা পায়, ভয় পায়। এই জন্য নাস্তিক মুরতাদ বেঈমান বেদাতীরা মাঠ দখল করে বসে আছে, মুসলমানের নবীকে গালি দেয়, মুসলমানের নবীর দাড়িকে ছাগলের দাড়ির সাথে তুলনা করে, মুসলমানের নবীকে মরুভূমির ডাকাত বলে গালি দিতে সাহস পায়। ওই যে ইন্ডিয়ার জমিনে এক ইন্ডিয়ার জমিনে আমার নবীকে একটা ধর্মগুরু, আমার নবীকে হিন্দুদের ধর্মগুরু আমার নবীকে জালেম বলে গালি দিয়েছে। একমাত্র কারণ মুসলমানরা ময়দানে জিমে গেছে, বিড়ালের ভূমিকা পালন করতেছে, এজন্য ইসলামের শত্রুরা ময়দানে মাথা চাড়া দিয়ে উঠছে, ঠিক কিনা বলে? এ ভাগ্যকুলের মুসলমান, মুসলমানের ইতিহাস আছে, ঐতিহ্য আছে। মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বাংলার জমিন থেকে তাসলিমাকে বিতাড়িত করেছে। নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে হাইকোর্টের সামনে থেকে মূর্তি সরাতে বাধ্য করেছে। মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে পর্দার বিরুদ্ধে আইন বাতিল করতে বাধ্য হয়েছে। আজকে নাস্তিক মুরতাদেরা আমার নবীকে গালি দেয়, কাদিয়ানীরা আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে টানাটানি করে। মুসলমান যদি তাদের ঐতিহ্যে ফিরে ইমানি চেতনা নিয়ে আবারও নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, নাস্তিক মুরতাদ বেঈমানেরা, ইসলামের শত্রুরা এদেশ থেকে পালাইবার টাইম পাবে না, ঠিক কিনা আওয়াজ করে বলে। এজন্য ময়দানের ভিতরে আওয়াজ দিতে হবে, আওয়াজ। ও মুসলমান, ময়দানের মধ্যে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন দুই কারণে, জোরে জোরে, আস্তে না জোরে। পিছনের ভাইরা দি কোনো কথাই কয় না, ব্যাপার কি? পিছনের ভাইরা চিন্তা করছে ঝড় তুফান যা যায় সামনে দিয়েই যাও। জোরে জোরে তাকবীরের আওয়াজ দিতে হবে, আওয়াজ। দুই কারণে জোরে জোরে তাকবীরের আওয়াজ জোরে দিবেন। কয় কারণে? আরো জোরে বলেন না, কয় কারণে? এক নম্বর কারণ, তাহাজ্জুদের সময় হযরতে আবু বকর ওমর দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজের তেলাওয়াত করতেছে। নবী আমার সাহাবীদের অবস্থাটা ঘুরে ঘুরে দেখতেছে, কি অবস্থা, কে কি করে। তাকায় দেখে তাহাজ্জুদের নামাজের ভিতরে আবু বকরের তেলাওয়াত, তাহাজ্জুদের নামাজের ভিতরে হযরতে ওমরের তেলাওয়াত, দুইজনই তাহাজ্জুদের নামাজ পড়তেছে। তবে আবু বকরের তেলাওয়াত আস্তে আস্তে, ওমরের তেলাওয়াতটা একটু জোরে জোরে। ফজরের নামাজের পরে মসজিদে নববীতে নবী আমার দুইজনকেই ডাকলেন, আবু বকর ওমর, দুইজনেই তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তবে দুইজনের তেলাওয়াতের অবস্থাটা একটু ভিন্ন ছিল। ও আবু বকর, আপনি দেখেছি তেলাওয়াতের আওয়াজ বড় আস্তে আস্তে দিয়েছেন, ওমর জোরে জোরে তেলাওয়াত করেছে। আবু বকর, আমি আপনার কাছে জানতে চাই আস্তে আস্তে তেলাওয়াত কেন করলেন, ওমরই বা কেন জোরে জোরে তেলাওয়াত করলো? আবু বকর ডাক দেয়া কয়, পয়গম্বর, আস্তে আস্তে তেলাওয়াত করার আমি আবু বকরের দুইটা কারণ। এক নম্বর কারণ, তেলাওয়াত আস্তে করি আর জোরে করি, মনে মনে করি না কেন, যেই আল্লাহর জন্য তেলাওয়াত করতেছি, আমার আল্লাহ এমন আল্লাহ, আমি আবু বকর আস্তে আস্তে কেন, যদি মনে মনে তেলাওয়াত করি তারপরেও আমার আল্লাহ শুনতে পায়, ঠিক কিনা বলে? ইন্নাল্লাহা সামিউন বাসীর। ও বান্দা, রাতের বেলা খাতা কম্বলের ভিতরে কানের মধ্যে ইয়ারফোন লাগায় গান শুনো রে যুবক, দুনিয়ার কেউ না দেখলেও একজন যিনি দেখে তিনি কে? গোপনে গুনাহ করি, কেউ জানে না, কেউ দেখে না। রাতের বেলা চর্ম চক্ষুগুলো ঘুমায়, কিন্তু আমার আল্লাহ তো এমন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর ঘুমের ভাবও আসে না, তন্দ্রাও দেয় না। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, এমন আল্লাহর জন্য তেলাওয়াত করি, আল্লাহ তো আসতে বললেও শুনে, আমি আস্তে তেলাওয়াত করেছি। আরেকটা কারণ হলো আবু বকর নরম মানুষ, নরম জবাব। আরেকটা কারণ হলো আমার তেলাওয়াতে যেন কারো ঘুমের ডিস্টার্ব না হয়, এজন্য আমি আস্তে আস্তে তেলাওয়াত করি। নবী আমার ওমরকে ডাক দিয়া বলে, হযরত ওমর, আবু বকর আস্তে তেলাওয়াত করার কারণ জানিয়েছে। এ ওমর, আপনি তো বড় জোরে জোরে তেলাওয়াত করছেন গো ওমর, বলেন কেন জোরে জোরে তেলাওয়াত করছেন? ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর, আবু বকরের মতো আমারও জোরে জোরে তেলাওয়াত করার দুইটা কারণ। এক নম্বর কারণ, ও পয়গম্বর, এই তাহাজ্জুদের সময়টা বড় দামি সময়। এই সময় আমার আল্লাহ রহমত নিয়ে প্রথম আসমানে আইসা বান্দারে মোহাব্বত করে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। এ বান্দা, গুনাহ করেছো, কে আছো? আয় আয় আয়, আমি আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চাই, আমি আল্লাহ তোর গুনাহ খাতা ক্ষমা করে দিব। সারাদিন এদিক ওদিক দৌড়াইছো, আমি আল্লাহকে ভুলে গিয়েছো। বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে জবাব দিয়ে তোর গুনাহগুলো ক্ষমা করে দিব। এ বান্দা, রিজিকের বড় অভাব, এ বান্দা মাখলুকের মুহতাজ না হয়া আল্লাহ ডাকতেছে ভোর রাত্রে, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর রিজিকের অভাব দূর করে দিব। বল কি হাজত আছে আমি আল্লাহর কাছে বল। ওমর ডাক দেয়া কয়, পয়গম্বর, এত কঠিন একটা সময়, যেই সময় আমার আল্লাহ রহমত নিয়ে প্রথম আসমানে আইসা বান্দারে ডাকতেছে, আমি ওমর চাই না আমি একাই তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর সাথে সম্পর্ক করব, বরংচ জোরে জোরে তেলাওয়াত করেছি এই জন্য যাতে করে আমার তেলাওয়াতের আওয়াজ শুই না অন্য মানুষের ঘুম ভাঙ্গা যায়, সেও বুঝতে পারে তাহাজ্জুদের সময় হয়েছে। ওই বান্দাটাও যেন আমার তেলাওয়াতের আওয়াজ শুনে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়া যায়, বান্দার সাথে আল্লাহর সম্পর্ক হয়ে যায়। আমার তেলাওয়াতের কারণে বান্দাটা যেন আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে পারে, এজন্য জোরে জোরে তেলাওয়াত করেছি। ভাগ্যকুলের মুসলমান, আপনারাও মাঠে ময়দানে বসে বসে আল্লাহু আকবারের আওয়াজ এক নম্বর কারণে ওমরের মতো জোরে দিবেন, যাতে করে আপনাদের আওয়াজ শোনার কারণে অন্য মানুষের কানে এই আল্লাহু আকবারের আওয়াজটা পৌঁছায়া তারাও যেন অনুপ্রাণিত হয়ে আজকের এই মাহফিলে আইসা হেদায়েতের মালা গলায় পরে বাড়িতে যায়, তাহলে ওই বান্দার সওয়াবটাও আপনার নেক আমলে আপনার আমলনামায় চলে আসবে। সুবহানাল্লাহ। এক নম্বর কারণ, ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি ওমরের জোরে জোরে তেলাওয়াত করার দুই নম্বর কারণ, আমার চতুর্পাশে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান মিস্টার ইবলিস আছে না নাই? আল্লাহ পাক কোরআনে জানায়া দেয়, মানুষের ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে। ওমর ডাক দেয় কয়, পয়গম্বর, আমি জানি আমারও চতুর্পাশে শয়তান আসতে পারে, আমারও ধোঁকা দিতে পারে, এজন্য আমি জোরে জোরে তেলাওয়াতের আওয়াজ দিতেছি, যাতে করে তেলাওয়াতের আওয়াজ যায় যত দূর শয়তানও ভেগে যায় তত দূর। আমি ওমর তেলাওয়াতের আওয়াজটা জোরে জোরে দেওয়ার দুই নম্বর কারণ, আমি ওমরের তেলাওয়াতে যেন শয়তান ভেগে যায়। ও ভাগ্যকুলের মুসলমান যুবক বৃদ্ধ আমার বাবা, আপনাদের কাছে জানতে চাই, আমাদের চতুর্পাশে শুধু ইবলিশ শয়তান না, আমাদের সমাজের বাঁকে বাঁকে থাকা কিছু কোরআনের শত্রু, ইসলামের শত্রু, আলেম ওলামার শত্রু কিছু মানুষ শয়তানও আছে না নাই? আমাদের জোরে জোরে ওমরের মতো তেলাওয়াতের মতো জোরে জোরে আমাদের তাকবীর দিতে হবে। দুই নম্বর কারণ, যাতে করে আমাদের তাকবীরের আওয়াজে শুধু ইবলিশ শয়তান নয়, কোরআনের শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, মসজিদ মাদ্রাসার শত্রু, আলেম ওলামার শত্রু, তাকবীরের আওয়াজে তাদের অন্তরের ভিতরে যেন কম্পন সৃষ্টি হইয়া তারাও যেন এলাকা ছেড়ে ভেগে যাইতে বাধ্য হয়। এজন্য জোরে জোরে আওয়াজ দিতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর।
আল্লাহ পাক সবার তাকবীর গুলা কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে মোহাব্বতে বলেন আমিন। কষ্ট হয়, আলোচনা চলবে, সামনে আগাবো। মুহতারাম হাজিরিন, আমি কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আয়াত আর হাদিসের সমন্বয় আর স্বল্প সময় আমাদের সকলের নয়নের মণি, সকলের শ্রদ্ধা ভাজন পীর সাহেব মধুপুরী হুজুর আসার আগ পর্যন্ত আপনাদের ধৈর্য অনুযায়ী স্বল্প সময় কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দান করে। আপনারা যদি ধৈর্য সহকারে বসেন, রাজি আছেন সবাই ইনশাল্লাহ? অনেকের আব্বা আম্মা কবরে চলে গেছে, দাদা দাদি এলাকার অনেক ময় মুরব্বী নাই, তাদের জন্য একটু দোয়া করার দরকার আছে না নাই? পীর সাহেব হুজুর আসবে, হুজুরের সাথে বরকতি হাতের সাথে হাত মিলিয়ে আমরা সবাই আত্মীয় স্বজনের জন্য কান্নাকাটি করে দোয়া করে তারপরে শেষ পর্যন্ত থেকে বাড়িতে যাব। রাজি আছি? সবাই থাকবেন ইনশাল্লাহ? সবাই থাকবেন? দেখি কে কে থাকবেন না। মুরব্বী, ও আবার মুরব্বী তো কওয়া যাবে না, বাজান অন্ত আবার সমস্যা, কত যে সমস্যা। বাজান যে হাত উঠাইলাইলো কি থাকবো না আমার বরাবর একবারে। আপনারা হাত উঠাইলেন কেন, থাকবেন না? থাকবো থাকবো, বোঝে নাই? হ্যাঁ, আরে না বোঝে নাই না বুঝছে, কিন্তু হাত থাকবে না এজন্য উঠায় নাই। এই ময়দানের ভিতরে থাকার আগ্রহ এই কয়জনের সবচাইতে বেশি, এই জন্য জোশের ঠেলায় হাত উঠাইছে। চিন্তা করে হুজুরে কি কি আর খারাপ কিছু কইব না, কথা কয় না। জোশের লগে হুশও তো ঠিক রাখতে হইব। বেশি আদর করে বউরে যদি আবার মা কয়ালায়, সমস্যা আছে না নাই? এ থাকবেন ইনশাল্লাহ, থাকবেন। কে কে থাকবেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে। মাশাআল্লাহ, আপনারা তো ভালো চালাক। শুরুতে যেমনি সালামের উত্তর টুত্তর দেন নাই, আমি তো মনে মনে কই কোন প্যাঁচ জানি এই যে ওয়াজের মধ্যে লাগায়, অন্দেই না যাতে মাথা লইলো তালে পুরা ঠিক আছে। এই গান বাজনা যেখানে হয় ওখানে কোনো মুসলমান যাইতে পারে? যেগুলো যায় এগুলো কি আসল মুসলমান? না কইেন না। এরপরে ওই মাঠে মুফতি মমতাজ রে আনেন, ওরে আল্লাহ, দেখবেন যে টাকা দিয়েও টিকিট পাওয়া যায় না, কথা কয় না। সারা রাত কানের মধ্যে তাবিজ দুইটা দিয়া, ইয়ারফোন আছে না, একেবারে সামনে নিয়ে সারা রাত কাটায় দিতে পারবো। ওয়াজ মাহফিলে আইসা দু এক ঘন্টা সময় দিতে পারে না, এরকম পোড়া কপাইল্লা মুসলমান আছে না নাই? ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সে থায় মন, রাত জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচন, ঠিক কিনা? দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, আছে না নাই? দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, বলেন ওরা কেমন মুসলমান, ওরা নামাজেরই বললে কথা দেখায় কত অজুহাত, মাথা ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরায় বা, ঠিক না? রুকু সেজদা করলে নাকি মাজায় লাগে টান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ওরা নামে মুসলমান, ঠিক কিনা বলে? অভাগ্যকুলের মুসলমান, আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক আপনাকে আমাকে জানা দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবীকে উদ্দেশ্য করে আমার আল্লাহ বলে, ও পয়গম্বর, দুনিয়ার মানুষেরা আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষেরা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, দুনিয়ার মানুষেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কাকে? আরো জোরে বলেন না, কাকে? আল্লাহকে পাওয়া, আল্লাহকে ভালোবাসা ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। কারণ মুসলমান দুনিয়াতে বড় ভাইয়ের পাওয়ার দেখায় চললেও কবরে আর কোনো বড় ভাইয়ের পাওয়ার চলবে না, ঠিক কিনা বলে? এই মিয়া, কবরের মধ্যে কোনো বড় ভাইয়ের পাওয়ার চলবে নি? আল্লাহ বলে হাত্তা যুরতুমুল মাকাবির, দলের পাওয়ার, বড় ভাইয়ের পাওয়ার, টাকা পয়সার পাওয়ার, সন্তানের পাওয়ার, বান্দা তোমার যত পাওয়ার আছে সব পাওয়ার কিন্তু কবরস্থান পর্যন্ত শেষ। ওই কবরস্থানের ভিতরে কবরের মধ্যে আর কোনো পাওয়ার চলবে না। আল্লাহ পাকের ফেরেশতা প্রশ্ন করবে, বলো মান রব্বুকা, রবের পরিচয় দাও। ওই সময় যদি আপনি বলেন আমি কিন্তু এই শ্রীনগরের আসনের এমপি, কাম হইব? এমপির চাচাতো ভাই, বড় ভাইয়ের বড় বড় ভাইয়ের ছোট ভাই হবে? দুনিয়ার মধ্যে কত বাটপাড়ি সিটারি করে কত মানুষ চলে, পুঁজি নাই, কোনো পুঁজি নাই, বাজারে যায় খালি গরুটারে কয়েকটা থাবড় দিয়া মালিকের হাতের তুন রশিদ আইনা দালালি করে শেষ, কামায় লইয়া আছে না নাই?
এগুলা কবরে চলবো? এক বাট পারে কয় আমি কবরে যাই ও ফেরেশতার লগে চালাকি করব। কয় কেমনে? কয় বইলা দিছি পোলা পাইন রে, মরণের সময় আমারে নতুন কাপনের কাপড় পেঁচায় মাটি দিবি না, পুরান কাপনের কাপড় পেঁচায় মাটি দিবি, যাতে ফেরেশতা মনে করে এটার সওয়াল জবাব শেষ। কি ফেরেশতা কেমন মনে করার সম্ভাবনা আছে? ভাগ্যকুল শ্রীনগরের মুসলমান যুবক, বৃদ্ধ আমার বাবা, পর্দার আড়ালের মা আমার বোন, অন্ধকার কবরে কাকে আপনি আপন হিসাবে পাবেন না। একজন যিনি আপন হতে পারে তিনি কে?
যেই জায়গায় কোনো পরিচয় চলবে না, কোনো পাওয়ার চলবে না, আর আপনার বাঁচার কোনো একজন ছাড়া কোনো উপায় নাই, তিনি হলো আমার আল্লাহ। এই জন্য সেই আল্লাহ দুনিয়ার মানুষের আগে থাকতেই সতর্ক করে জানা দেয়, ও নবী, দুনিয়ার মানুষের আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যেই আমি আল্লাহ ছাড়া কবরে আর কেউ বাঁচাতে পারবে না,
অতএব আমি আল্লাহ ছাড়া মুসলমানের বাঁচার কোনো উপায় নাই। আমি আল্লাহকে লাগবেই লাগবে। আমি আল্লাহকে যদি মুসলমানেরা পেতে চায় তাহলে আল্লাহকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
ও নবী, দুনিয়ার মানুষের আপনি জানায়া দেন, দুনিয়ার মানুষেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় কেমনে ভালোবাসবে? আমি আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তাহলে ভালোবাসবে কেমনে? দুনিয়ার মানুষের সামনে আপনি মডেল আপনি তৈরি করে দেন। দুনিয়ার মানুষের বলেন, আমি আল্লাহকে যদি পেতে চাই, ভালোবাসতে চাই, তাহলে একটাই পথ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি। মানুষের বলেন আমি আল্লাহকে ভালোবাসতে হলে আপনি নবীর যেন মুসলমানেরা আপনি নবীর যেন অনুসরণ করে। সুবহানাল্লাহ।
আল্লাহকে পাওয়া আর আল্লাহকে ভালোবাসতে হলে একটাই পথ, সেটা হলো কার অনুসরণ? নবীর। কার? ফাত্তাবিউনি। ও নবী আপনি জানা দেন, আল্লাহকে পেতে হলে আমি নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ কেমনে করবা? আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম বলেন, উম্মতের উপরে নবীর চারটা হক আর অধিকার রয়েছে, হক আর অধিকার। ও মুসলমান, যদি কোনো উম্মত নবীর ওই চারটা হক আর অধিকার আদায় করে দেয় তাহলে ওই উম্মতটা সত্যিকারে নবীর অনুসরণ করবে। আর যেই উম্মতটা সত্যিকারে নবীর অনুসরণ করবে ওই উম্মতটাকে আমার আল্লাহ জানায় দেয় ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে ভালোবাসার আশায় যে নবীর সত্যিকারে অনুসরণ করেছে, আমি আল্লাহ স্বয়ং নিজে ওই উম্মতের ভালোবাসতে শুরু করে দেই।
এ মুসলমান, চাপা নয়, চাপা নয়, মুখের বানানো কথা নয়। স্টেজে আর মঞ্চে আমার চাইতে কত বড় বড় আলেম বসারে ভাই, যাদের ছাত্র হওয়ার যোগ্য হয়তো আমি না, ভুল হলে অবশ্যই তারা আমারে ধরায় দিব, অবশ্যই আমার জবান বন্ধ করে দিব, আমারে থামায় দিব। আল্লাহকে যদি ভালোবাসতে চান, আল্লাহকে যদি পাইতে চান, নবীর অনুসরণ ছাড়া কোনো উপায় নাই। আর সাহাবা একরাম তাই করেছে, নবীর পদাঙ্ক অনুসরণ করেছে, সম্পূর্ণ পূর্ণরূপে পদাঙ্ক অনুসরণ করে আবু বকর সিদ্দিক হয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব কত বড় আল্লাহওয়ালা, কত বড় পেয়ারা হয়ে গেছে, যার শানে আমার আল্লাহ নবীকে জানায় দেয়। নবী আমার বলেন, লাউ কানা বাদি নবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে আল্লাহ আর কাউরে নবী বানাইতো না, বানাইতো হযরতে ওমরকে। সুবহানাল্লাহ।
মক্কার জমিনের একটা রাখাল ছিল হযরতে ওমর। ওই রাখালের জিন্দেগি থেকে এত বড় মর্যাদা পাইল যে আল্লাহর নবীর পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো তাহলে ওমরকে বানাইতো। আবু বকর সিদ্দিক এত বড় মর্যাদা সম্পন্ন হয়ে গেছে, দুনিয়াতে জান্নাতের পদমর্যাদা পায়া গেছে।
ওসমান, আলী, হযরতে সাহাবা একরাম এক একজন দুনিয়াতে থাইকাই নবীর অনুসরণ করে আল্লাহকে পায়া দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট লয়ে গেছে।
অভাগ্য কুলের মুসলমান, তাহলে আল্লাহকে পাওয়ার জন্য একটাই পথ, একটাই মত, সেটা হলো নবীর পূর্ণাঙ্গ অনুসরণ। আর নবীর পূর্ণাঙ্গ অনুসরণ করতে হলে আপনাকে নবীর চারটা অধিকার আদায় করতে হবে। কয়টা? আরো জোরে বলেন না, কয়টা? চার অধিকারের এক নম্বর অধিকার হলো আল ঈমানু আলান নবী, নবীর উপরে ঈমান আনা। নবীর উপরে ঈমান আনা ছাড়া কেউ মুমিন হতে পারবে না। কেমন ঈমান আনবো? যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী আমার আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল, এবং শুধু নবী নয়, নবী আমার আল্লাহর পক্ষ থেকে যেমন নবী, আবার শেষ নবী, ঠিক কিনা বলে?
এমন ঈমান আনতে হবে যে নবী আমার আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী
আছে নাকি? আছে নাকি? তাইলে যারা দাবি করে নবীর পরে এখনো নবী দাবি করে, আছে না নাই? কথা কন না কেন? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবীর পরে নবী দাবি করছে, তাহলে সে সত্য নবী না মিথ্যা নবী? আরে নবী না ভণ্ড, ঠিক কি না বলেন?
এখন যদি বাংলাদেশে কেউ তার অনুসরণ করে আর তাকে নবী মানে আর জান্নাত পাইতে চায়, আল্লাহকে পাইতে চায়, সম্ভব নেই? জোরে বলেন না কেন? তাহলে নবীর পরে নবী নাই, এটাই ফাইনাল কথা। এই কথাটা শুধু আমাদের জবানে প্রাণে মনে থাকবে না, সংসদ পর্যন্ত যাওয়া দরকার।
তাহলে দাবি হবে নবীর পরে নবী নাই। এই কয়েকজনই চায়, আর কেউ চায় না। নবীর পরে নবী নাই। আরো জোরে বলেন, নবীর পরে নবী নাই।
এ ভাগ্যকুলের মুসলমান, নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে উজ্জীবিত হন। নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে যারা টানাটানি করতেছে, এই কাদিয়ানীদেরকে বাংলার জমিনে কাফের ঘোষণা করার জন্য রাষ্ট্রীয়ভাবে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরীর নেতৃত্বে যদি আন্দোলন গড়ে তুলতে হয়, সে আন্দোলনে আমাদেরকে যদি মিছিল মিটিংয়ে যেতে হয়, যদি সেখানে আমাদেরকে রক্ত দিতে হয়, ঘাম দিতে হয়, শ্রম দিতে হয়, যদি প্রয়োজনে সন্তানদেরকে এতিম করতে হয়, যদি স্ত্রীদেরকে বিধবা করতে হয়, নিজের জানটাকে যদি বিলিয়ে দিতে হয়, কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখায়।